নমস্কার সকলকে, আমার পেজের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমি প্রিয়াঙ্কি, চলে এলাম আমার জীবনের আরেকটি নতুন দিনের অভিজ্ঞতার গল্প আপনাদের সাথে ভাগ করে নিতে। সবার আগেই আমরা এলাম স্লোভেনিয়া দেশের রাজধানী লুবলিয়ানা শহরের মেন স্কোয়ারে। আর সামনের এই অপূর্ব সুন্দর গোলাপি রঙের চার্চটি হলো Franciscan Church of the Annunciation. সামনের এই মূর্তিটি হলো ফ্রান্সে প্রেসেরেনের। ইনি ছিলেন স্লোভেনিয়ার ভীষণ বিখ্যাত একজন লেখক। এই শহরের মাঝ দিয়ে বয়ে চলেছে লুবলিয়ানিৎসা নদী, যা এই ছোট্ট শহরটার প্রাণকেন্দ্র হিসেবেও পরিচিত। আর এই নদীর ওপরে অবস্থিত নানা বিখ্যাত ব্রিজগুলির মধ্যে আমরা এখন এলাম এই দেশের সবচাইতে বিখ্যাত ব্রিজের ওপর, যার নাম ড্রাগন ব্রিজ। লুবলিয়ানাকে ড্রাগন সিটিও বলা হয়। এই ব্রিজটিও লুবলিয়ানার অন্যান্য ব্রিজের মতন লুবলিয়ানিৎসা নদীর ওপর দিয়েই অবস্থিত। সকালবেলা স্লোভেনিয়ার ফ্লাওয়ার মার্কেটটি ঘুরে দেখা হয়নি, সেটি এখন ঘুরে দেখে নিই। এখন তো সূর্যমুখী ফুলের সিজন। ট্রেনে করে আসার সময় অনেক বড় বড় চাষের জমি পার করে এসেছি আমরা, যেখানে সূর্যমুখী ফুল দেখেছি। আর দেখুন না, চারিদিকে কত রকমের ফুল, ফুলের সাথে সাথে নানা রকমের মৌমাছি আর প্রজাপতিরও দেখা পেয়েছি। আর নানা রকম ফুল দিয়ে বানানো ফুলের তোড়াসহ রিথরিংগুলি অপূর্ব সুন্দর দেখতে। এখানে যে যে যার যার দোকানে ফুলের তোড়া এবং রিথরিংগুলো নিজে হাতেই তৈরি করছেন। আমরা এখন এলাম এই শহরের বুচার্স ব্রিজে। তবে এই ব্রিজটি তৈরি হওয়ার আগে ঠিক এই জায়গায় নদীর দুধার জুড়ে এই শহরের মাংসের দোকানগুলি ছিল, আর সেই কারণেই এই ব্রিজের নাম বুচার্স ব্রিজ। আর এটি স্লোভেনিয়ার রাজধানী লুবলিয়ানায় অবস্থিত মেন ক্যাথিড্রাল, যা মূলত একটি গথিক গির্জা। আঠারোশো শতকের গোড়ার দিকে এটি একটি বারোক ভবন দ্বারা প্রতিস্থাপিত হয়েছিল। এটির বাইরে অবস্থিত সবুজ গম্বুজ এবং যমজ টাওয়ার সহ সহজে খুঁজে পাওয়া যায় এরকম একটি ল্যান্ডমার্ক এটি। আমরা এখন যে বিল্ডিংটির সামনে এলাম সেটি হলো most beautiful building in Slovenia. সামনের এই অপূর্ব সুন্দর এবং বিশাল আকারের বিল্ডিংটি হলো ইউনিভার্সিটি অফ লুবলিয়ানা। আর আমরা এখন এলাম লুবলিয়ানার একটি বিখ্যাত স্কোয়ারে, এর নাম হলো কংগ্রেস স্কোয়ার।
এবং এটি এই শহরের আরেকটি বিখ্যাত দৃশ্য, যা আমরা লুবলিয়ানা শহরের নানা ভিডিওতে দেখে থাকি। ওই ওপরে রয়েছে লুবলিয়ানা কাসেল। নিচ থেকে তো বেশি ভালো করে বোঝাও যাচ্ছিল না, তবে দেখতে কিন্তু দুর্দান্ত সুন্দর এই কাসেলটি। এটি এই শহরের প্রধান ল্যান্ডমার্ক। ভূতাত্ত্বিকদের গবেষণা অনুযায়ী বর্তমানে লুবলিয়ানা কাসেলটি যেখানে অবস্থিত সেখানে প্রায় বারোশো খ্রিস্টপূর্বাব্দ থেকে কন্টিনিউয়াসলি জনবসতি রয়েছে। সত্যি কি অপূর্ব দৃশ্য! সামনে সম্পূর্ণ লুবলিয়ানা শহরের অবস্থান, আর শহরের ওপর দিয়ে চোখ বুলিয়ে নিয়ে আরেকটু সামনের দিকে চোখ মেললেই দেখা মেলে স্বর্গসম সুন্দর এই অসংখ্য পাহাড়ের ভিড়। শীতের সময় এই সমস্ত পাহাড় জুড়ে বরফের ভিড় জমে, যা এই জায়গাকে আরও বেশি সুন্দর করে তোলে। তবে এই নীল আকাশের বুকে সবুজ পাহাড়গুলি যেন ছবির চাইতেও সুন্দর ছবি এঁকে দিল আমাদের মনে। আর একটা জিনিস খেয়াল করে দেখবেন, যেই যেই শহরগুলোর মধ্যে দিয়ে কোনো নদী বয়ে গেছে সেই সব শহরগুলির মধ্যে সত্যি প্রাণ ঢালা সৌন্দর্য তৈরি হয়ে যায় নদীর দুপাশ জুড়ে। এবং এটি এই শহরের আরেকটি বিখ্যাত দৃশ্য, যা আমরা লুবলিয়ানা শহরের নানা ভিডিওতে দেখে থাকি। আর এই ফার্নিকুলারে এক একজনের টিকিটের দাম ষোলো ইউরো, যা ইন্ডিয়ান টাকায় চোদ্দোশো পঞ্চাশ টাকার মতো। চলুন আজ তবে গল্পের ঝুড়ি গুছিয়ে নিই। দেখা হবে, গল্প হবে পরের একটি নতুন অভিজ্ঞতার গল্প নিয়ে খুব তাড়াতাড়ি। আমার এই ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে নিজের বন্ধু এবং আত্মীয় পরিজনদের সাথে শেয়ার করবার অনুরোধ রইল। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।